জিনিস এটাই বোঝে না। এই যে এইখানে যত মা সকল বোন সকল আছে দেখতেছো, এই সকলেরই একবার একবার করে বলি হয়েছে।
হ্যাঁ, কি বলছো?
তোমার খালার বলি হয়েছে, তোমার নানির হয়েছে, তোমার দাদির হয়েছে, তোমার মার হয়েছে। এই যে আমার দেখতেছো, আমারও একবার হয়েছে, এই যে তোমারও হইব, বুঝছো?
তার মানে কি?
শোনো, বিয়ের অপর নাম হচ্ছে বলি।
বাড়ির ওই না দেখি পাশে গো, ও দাইমা কিসের বাদ বাজে গো শোনো দাইমা, দাইমা গো।
কিসের বাদ বাজে? আমি
এই যে দেখো, দেখছো
যা হবে না, যা হবে না,
ঢোল বাজে বাঁশি বাজে গো, ও দাইমা আর বাজে কাশি গো শোনো দাইমা, দাইমা গো। বাজাইতে বাহা যাইতে আসে গো, ও দাইমা আসে মাদের বাড়ি গো শোনো দাইমা, দাইমা গো। দেখো না, ওই যে দেখতে পাচ্ছ না,
না না, তোমার যাওয়া হইব না, কিছুই তোমার যাওয়া হইব না।
বাজাইতে বা যাইতে আসে গো, ও দাইমা আসে মাদের বাড়ি গো শোনো দাইমা, দাইমা গো।
আশা ছেলের মুখে চিনি গো, রাবান তারি বাত বাজে গো, শোনো রাবান রাবান গো।
তাই আমি যাবো দাইমা।
তোমার সেখানে যাওয়া হইব না, না আমি তোমারে যাইতে দিব না,
কেন যাওয়া হবে না? বাসার ছেলের মুখে সিন্নি গো, ও দাইমা আমি দেখতে যাব গো শোনো দাইমা, দাইমা গো।
তোমার সেখানে যাইতে আমি দিব না, দিব না, দিব না, দিব না যাইতে।
দাইমা লক্ষ্মী দাইমা,
না।
শোনো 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 রাবান গো, রাবান বলি যত মারে গো, শোনো রাবান রাবান গো,
কি হয়েছে? কি বলবে? আমাকে নিয়ে যাবে?
বাসার ছেলে রাবান তোমার যাইতে মামা গো, শোনো রাবান রাবান গো।
কেন গেলে কি হবে দাইমা?
আরে রাব্বান, বাড়ি আছিস নাকি?
দাইমা দেখো তো দরজায় কে যেন এসেছে, ডাকাডাকি করছে, দেখো তো কে এসেছে।
আরে রাব্বান,
ওরে বাপ রে বাপ, কানের মাথাটা তো খাইয়া হালাইলো।
আরে রাব্বান,
এ ব্রেক ব্রেক ব্রেক, আপনি কেডাই গো? আপনি বাড়ির ভিতরে মাইয়া মানুষ আছে, গলায় কাশি মাসি না দিয়ে সোজা বাড়ির ভিতরে ঢুকে।
এই তুমি আমাকে চিনবে না, তুমি কেটা?
এই এই আমি কেডা আমার উত্তর পরে নাও, আগে তুমি কেডা সেইটা কও। তুমি কেডা?
তুমি কও আগে, তুমি কেটা?
এই আমি পরে কব, আগে তোমার পরিচয় দাও।
আমার পরিচয় শুনবে?
হ্যাঁ,
আমি হচ্ছে এই রাজ্যের দাদু।
কি একবারে পরিচয়টা গো দাদু। তা কি হইছে? এই
এই রাব্বান কথা তুমি কে বলো?
এই কার বাড়ির দাদু, কিসের বাড়ির দাদু, কি এর পেন নাইছেন হেডা কোন? কে লাগাইছেন?
হ্যাঁ, রাব্বানের সঙ্গে একটু সাক্ষাৎ করতে এসেছি।
চিন্তা করছেন নাকি মুরব্বি হয়ে গেছে তাও মেয়ে মানুষের সাথে দেখা করবার আইছে। এই আপনি কোন বাড়ির দাদু, কি এর পেন নাইছেন সেটা কোন?
আরে রাজ দরবার থেকে এসেছি।
রাজ দরবার তো বুঝলাম।
আরে তোমাকে কইব না, তুমি কে বলো? অত জেলা করে।
এই আমারে বলতো, আপনি আমারে চিনেন?
হ্যাঁ হ্যাঁ কে?
আপনি আমারে চিনেন? আমি কেডা? কে?
কি হয়েছে দাইমা, এমন করছো কেন? কি হলো, কে এসেছে?
রূপবান, এই এই দাদু আমারে কি কইছে? দাদু বলে আমারে চিনে না। এই এই এই
আমি তো কিছু জানি না, কি হয়েছে? আসতে।
এই এই চশমা চশমা ছাড়া আপনি দেখতে পারেন। আমি উজিরের বাড়ির দাইমা, উজিরের বাড়ির দাইমা।
ও
আমার এই তল্লাটের এমন কেউ নাই যে আমারে চিনে না।
তুমি তো দাই মা যেতে কি হয়েছে? তুমি তো আমার মা না।
এই হালার বুইরা কয় কি, আমি বলি ওর মা ওই মু। এই
এই বেয়াদব, আমি কথা বলেছি দাই মা হয়েছো তাতে কি হয়েছে, তুমি তো আমার মা না। এই
এই কথাবার্তা ঢাক ঢুক মিলে কোন, বয়স মেলা হইছে, দুই দিন পরে কবরে যাইবেন গা।
হ্যাঁ ঠিকই কথা কইছো।
আমি কি এর ফিন নাইছেন হেডা কোন?
রূপবান কোথায়? রূপবান
এই দাইমা, ওখানে কথা বলবে, দাদুকে বসাও।
আহেন ভিতরে আসেন, এই যে ভিতরে আহেন।
এই বেয়াদবের আক্কেল নাই। হ্যাঁ এনি বলে তাই মা,
কি আমার দাদু আইছে গো, সবার মা।
সবার মা।
এই যে দাদু, এই যে এইখানে এইখানে আপনি বসেন।
হ্যাঁ এখানেই রাব্বান কোথায়?
হ্যাঁ, রাব্বানকে ডাকবো, আপনি আপনাকে বসেন।
রাব্বানকে কি ব্যাপার, গোয়া ঠান্ডা খায় কে? হ্যাঁ, এই ও শেয়ার করে
দাইমা,
ও আপনি তো খুব চালাক মানুষ দেখতাছি।
দাদু মুরব্বী মানুষ, ওনার সঙ্গে দুষ্টুমি করো না।
একটু দুষ্টুমি করলাম, সতী মানুষ।
আসসালামু আলাইকুম দাদু সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এবার বলুন।
তা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি দাদু সাহেব, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো বড়, হ্যাঁ একটা সুখবর নিয়ে এসেছি, তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
এবার বলুন কি সুখবর? আমার বিয়ের পয়গাম
হ্যাঁ, কার সঙ্গে?
কার সঙ্গে?
কেন? একাব্বর বাদশার একমাত্র ছেলে রহিমের সঙ্গে তোমার শাদী প্রস্তাব নিয়ে এসেছি।
না, এ কি বলছেন দাদু?
এই এই বারো দিনের পোলার সাথে কোনোদিন বারো বছরের মাইয়ার বিয়ে হয়? এই বিয়ে হইব না, যান আপনি যান, আমার রূপবান দেখাবেন না।
বারো দিনের শিশু সনে গো, ও দাইমা, কোন দেশে হয় বিয়া গো
এই বেটা চুপ।
না, এই বিয়ে হইব না, হইব না, এই বিয়ে হইব না।
শোনো দাইমা, দাইমা গো। না না, এ কিছুতে হতে পারে না। ভাতের ক্ষুধা লাগলে পরে গো, ও দাইমা, পানিতে কি সারে গো শোনো দাইমা, দাইমা গো। না না, এ কিছুতে হতে পারে না দাইমা,
আমি তো বুঝতে পারছি। তুমি তুমি কান্দো না, তুমি কান্দলে আমি সহ্য করতে পারি না। শোনো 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 রাপান গো, রাপান বলি মার গো, শোনো রাবান রাপান গো।
না দাইমা, এ কিছুতে হতে পারে না, আমি পারবো না।
আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, সব ঠিক হইয়া যাইব। দাদু আইছে ঘটক হইয়া গো, রাপান কবুল করো তুমি গো, শোনো রাবান রাবান গো।
না, এ কিছুতে হতে পারে না দাইমা, হতে পারে না, আমি পারবো না।
যা হয় ভালোর জন্যই হয়, তুমি রাজি হইয়া যাও।
জোয়ারো মনো আমার গো, ও দাইমা, যাবে খায়া গো শোনো দাইমা, দাইমা গো, ভরা গো শোনো দাইমা, দাইমা গো।
আমি আমি সবই বুঝবার পারছি, সবই বুঝবার পারছি।
ভ্রমর বিনে ফুলে মধু গো ও দাইমা, বিধি বিধিন গো শোনো দাইমা, দাইমা গো।
রাব্বান, ও রাব্বান, তুমি কানলে আমি সহ্য করতে পারি না, তুমি কান।
আমার যৌবন বৃথা যাবে গো ও দাইমা, এই কি বিধি লিখন গো শোনো দাইমা, দাইমা গো।
শোনো রূপবান, তুমি যদি এই বিয়ের প্রস্তাবে রাজি না হও, তোমার পিতা কিন্তু একেবারে।
হ্যাঁ, ঠিক ঠিক বুঝবার পারছো।